তাদেরকে যখন বলা হচ্ছে এই জায়গাতেই আল্লাহর ঘর, এখন আপনার আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে আছে, ঠিক এই জায়গাতেই হাজরে আসওয়াদ, এই জায়গা থেকে তাওয়াফ শুরু করা লাগবে।
এই জায়গাতেই আল্লাহর ঘর, এই জায়গা থেকে তাও তারা শুধু
তারা শুধু অজর ধারায় কাঁদতেছিল, হাউমাউ করে কাঁদতেছিল। কাবা তো এমন জায়গা যে কাবা কতজনের চোখ কেড়ে নিয়েছে।
কাবা তো এমন জায়গা যে কাবা কতজনের চোখ এমন লোক
এমনও লোক দেখেছি চোখ আছে, কিন্তু চোখ থাকার পরেও কাবার সামনে ড্যান্স করতেছে, নাচানাচি করতেছে।
থাকার পরেও কাবার সামনে ড্যান্স করতেছে।
কাবার সামনে এসে চোখ আছে, কাবা দেখার পরে বিভৎস চিৎকারে ফেটে পড়েছে।
কাবার চোখ আছে, কাবা দেখার পরে বিভৎস।
আবার এই কাবা তো এমন কাবা, যেই কাবার সামনে অন্ধ ব্যক্তি আসছে, মিশরি একজন ব্যক্তি, সে চিৎকার করে চিৎকার করে বলতেছে, ইয়া রব বাসার রাগাআতানি।
আবার এই কাবা, যে কাবার সামনে অন্ধ ব্যক্তি, মিশরি একজন ব্যক্তি
আবার আমার আঞ্চলিক ভাষায় বলতেছে, ইয়া রব বাসার রাগাআতানি।
আবার আমার আঞ্চলিক ভাষায় বলতেছে, ইয়া রব রাগাতানি, আবার দ্বিতীয়বারের মতো আল্লাহ
আবার দ্বিতীয়বারের মতো আল্লাহ আপনি আমার চোখে দৃষ্টি দিলেন, আবার দ্বিতীয়বারের মতো দেখার সুযোগ করে দিলেন।
আবার দ্বিতীয়বারের মতো দেখার সুযোগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন, সুম্মা আম্মা বা'দ। সুপ্রিয় দিনী ভাইরা,
সুপ্রিয় দিনী ভাইরা,
আমরা একটা ভিডিও দেখেছি, যে ভিডিও আমাকে ভাবিয়ে তুলেছে।
আমরা একটা ভিডিও দেখেছি, যে ভিডিও আমাকে ভাবিয়ে তুলেছে।
অনেকজন অন্ধ মিলে এবার হজে আসছে
অনেকজন অন্ধ মিলে এবার হজে আসছে
এবং সেই অন্ধদেরকে একজন ভাই গাইড করে নিয়ে যাচ্ছে।
এবং সেই অন্ধদেরকে একজন ভাই গাইড করে নিয়ে যাচ্ছে।
আমরা অনেকে জানি না যে অন্ধরা স্বপ্নের মধ্যেও কিছু দেখতে পায় না, তারা শুধু শুনতে পায়।
আমরা অনেকে জানি না যে অন্ধরা স্বপ্নের মধ্যেও কিছু দেখতে পায় না, তারা শুধু শুনতে পায়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখার সুযোগ দিয়েছেন, দুইটা চোখ দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখার সুযোগ দিয়েছেন, দুইটা চোখ দিয়েছেন।
আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, বলার জন্য আল্লাহ ঠোঁট দিয়েছেন,
আল্লাহু আইনাইন ওয়া শাফাতাইন, বলার জন্য আল্লাহ ঠোঁট দিয়েছেন,
স্বাদ আস্বাদনের জন্য আল্লাহ তাআলা ঠোঁট দিয়েছেন।
স্বাদ আস্বাদনের জন্য আল্লাহ তাআলা ঠোঁট দিয়েছেন।
আপনি দেখবেন, আপনি জুস খাবেন,
আপনি জুস খাবেন,
আপনি যদি শুধু ঠোঁটটা না থাকে, দাঁত দিয়ে যদি টান দেন, এটা কিন্তু যাবে না ভিতরের দিকে।
আপনি শুধু ঠোঁটটা না থাকে, দাঁত দিয়ে যদি টান দেন, এটা কিন্তু যাবে না ভিতরের দিকে।
আল্লাহ তাআলা কি নিখুঁতভাবে আমাকে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা নিখুঁতভাবে আমাকে সৃষ্টি করেছেন।
এই নিখুঁত সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা এমন চোখ দিয়েছেন, human eyes can be identify more than one million colours.
এই নিখুঁত সৃষ্টির ভিতরে আল্লাহ তাআলা এমন চোখ দিয়েছেন, human eyes can be identify more than one million colours.
ছোট্ট দুই মিলিমিটার ডাইমেনশনের এই চোখ আপনার সামনে যদি এক মিলিয়ন দশ লক্ষ রঙও যদি আপনার সামনে থাকে, আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে এটা সাদা, এটা কালো, এটা লাল, এটা বেগুনি, কোনটা কোন রং।
ছোট্ট দুই মিলিমিটার ডাইমেনশনের এই চোখ আপনার সামনে যদি এক মিলিয়ন দশ লক্ষ রঙ যদি আপনার সামনে থাকে, আপনি আইডেন্টিফাই করতে পারবেন এটা সাদা, এটা কালো, এটা লাল, এটা বেগুনি, কোনটা কোন রং।
ছোট্ট এই চোখ দিয়ে আপনি আইডেন্টিফাই করতে পারবেন।
ছোট্ট এই চোখ দিয়ে আপনি আইডেন্টিফাই করতে পারবেন।
এত দামি চোখ।
এত দামি চোখ।
এই চোখ আল্লাহ রাব্বুল আলামিন যাকে দেন নাই সে বুঝে যে চোখের দামটা কত বেশি।
এই চোখ আল্লাহ রাব্বুল আলামিন যাকে দেন নাই সে বুঝে যে চোখের দামটা কত বেশি।
এই চোখ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেছেন বড় নিয়ামত হিসেবে।
এই চোখ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দান করেছেন বড় নিয়ামত হিসেবে।
আমাদের জীবনের বড় একটা প্রাপ্তি যে আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিয়েছেন।
আমাদের জীবনের বড় একটা প্রাপ্তি যে আল্লাহ তাআলা আমাদেরকে চোখ দিয়েছেন।
চোখের মতো নিয়ামত আমরা পেয়েছি।
চোখের মতো নিয়ামত আমরা পেয়েছি।
প্রদত্ত এই নিয়ামত যারা পেয়েছি তারা যাওয়ার পরেই আল্লাহর ঘরটা দেখতে পারে।
নিয়ামত যারা পেয়েছি তারা যাওয়ার পরই আল্লাহর ঘরটা দেখতে পারে।
আমি দেখেছি যারা আল্লাহর ঘরে যায়, নিচের দিকে তাকিয়ে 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 যখন আল্লাহর ঘরের ঠিক সামনে চলে যায়, তখন উঠিয়ে যখন চোখটা উঠিয়ে যখন আল্লাহর ঘরটা প্রথম দেখে, মানুষ হাউমাউ করে সেখানে কাঁদতে থাকে।
আমি দেখেছি যারা আল্লাহর ঘরে যায়, নিচের দিকে তাকিয়ে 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 যখন আল্লাহর ঘরের ঠিক সামনে চলে যায়, তখন উঠিয়ে যখন চোখটা উঠিয়ে যখন আল্লাহর ঘরটা প্রথম দেখে, হাউমাউ করে সেখানে কাঁদতে থাকে।
আর অন্ধ একদল ভাইদেরকে একজন গাইড যখন নিয়ে যাচ্ছেন, তাদেরকে যখন বলা হচ্ছে এই জায়গাতেই আল্লাহর ঘর, এখন আপনারা আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে আছেন, ঠিক এই জায়গাতেই হাজরে আসওয়াদ, এই জায়গা থেকে তাওয়াফ শুরু করা লাগবে।
অন্ধ একদল ভাইদেরকে গাইড যখন নিয়ে যাচ্ছেন, এই জায়গাতেই আল্লাহর ঘর, ঘরের সামনে দাঁড়িয়ে আছেন, হাজরে আসওয়াদ, এই জায়গা থেকে তাওয়াফ শুরু করা লাগবে।
তারা শুধু অজর ধারায় কাঁদতেছিল, হাউমাউ করে কাঁদতেছিল।
তারা শুধু অজর ধারায় কাঁদতেছে, হাউমাউ করে কাঁদতেছে।
কাবা তো এমন জায়গা যে কাবা কতজনের চোখ কেড়ে নিয়েছে।
কাবা তো এমন জায়গা যে কাবা কতজনের চোখ কেড়ে নিয়েছে।
এমনও লোক দেখেছি চোখ আছে, কিন্তু চোখ থাকার পরেও কাবার সামনে ড্যান্স করতেছে, নাচানাচি করতেছে।
এমন লোক দেখেছি চোখ আছে, থাকার পরেও কাবার সামনে ড্যান্স করতেছে, নাচানাচি করতেছে।
কাবার সামনে এসে চোখ আছে, কাবা দেখার পরে বিভৎস চিৎকারে ফেটে পড়েছে।
কাবার সামনে এসে চোখ আছে, কাবা দেখার পরে বিভৎস চিৎকারে ফেটে পড়েছে।
আবার এই কাবা তো এমন কাবা, যেই কাবার সামনে অন্ধ ব্যক্তি আসছে, আল্লাহ রাব্বুল আলামিন চোখের দৃষ্টি খুলে দিয়েছে।
আবার এই কাবা তো এমন কাবা, যেই কাবার সামনে অন্ধ ব্যক্তি আসছে, আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি খুলে দিয়েছে।
মিশরি একজন ব্যক্তি, সে চিৎকার করে বলতেছে,
মিশরি একজন ব্যক্তি সে চিৎকার করে বলতেছে,
চিৎকার করে বলতেছে, ইয়া রব বাসার রাগআতানি, আবার আমার আঞ্চলিক ভাষায় বলতেছে, ইয়া রব বাসার রাগআতানি, আবার দ্বিতীয়বারের মতো আল্লাহ আপনি আমার চোখের দৃষ্টি দিলেন,
চিৎকার করে বলতেছে, ইয়া রব রাকাআতানি, আবার আমার আঞ্চলিক ভাষায় বলতেছে, ইয়া রব রাকাআতানি, আবার দ্বিতীয়বারের মতো আল্লাহ আপনার চোখের দৃষ্টি দিলেন,
আবার দ্বিতীয়বারের মতো দেখার সুযোগ করে দিলেন।
আবার দ্বিতীয়বারের মতো দেখার সুযোগ করে দিলেন।
এই কাবার সামনে এসে কতজন দৃষ্টি ফিরে পায়, কতজন এখন টিকটক করার জন্য যায়, কতজন এই কাবার সামনে গিয়ে নিজের জীবনের গুণাগুলো স্মরণ করে বিগলিত নয়নে হৃদয়কে গলিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করে, নিজের গুনাহের কথা স্মরণ করে, মিজাবে রাহমার সামনে কান্নাকাটি করে, কাবার গিলাফ ধরে কান্নাকাটি করে, মুলতাজামের মধ্যে বুকটাকে লাগিয়ে দিয়ে কান্নাকাটি করে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদে।
কাবার সামনে দৃষ্টি ফিরে পায়। কতজন এখন টিকটক করার জন্য যায়, কাবার সামনে গিয়ে গুনাহগুলো স্মরণ করে নয়নে হৃদয়কে গলিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করে, গুনাহের কথা স্মরণ করে, মিজাবে রাহমার সামনে কান্নাকাটি করে, গিলাফ ধরে কান্নাকাটি করে, লাগিয়ে দিয়ে কান্নাকাটি করে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদে।
এই কাবা যদি আপনার হৃদয়ে মহব্বত নিয়ে আপনি লালন করতে পারেন, আপনি হতে পারেন অন্ধ, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কাবার সামনে নিয়ে গেছেন।
এই কাবা যদি আপনার হৃদয়ে মহব্বত নিয়ে আপনি লালন করতে পারেন, আপনি হতে পারেন অন্ধ, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কাবার সামনে নিয়ে গেছেন।
হতে পারেন আপনি দরিদ্র, আল্লাহ কাবার সামনে নিয়ে গেছেন।
কাবার সামনে নিয়ে গেছেন।
এমন লোককেও এবার দেখেছি আয়তনে খাটো মানুষ, তারপরে আল্লাহ আল্লাহর ঘরকে জিয়ারতে নিয়ে গেছেন।
এমন লোককেও এবার দেখেছি আয়তনে তারপরে আল্লাহ ঘরকে জিয়ারতে নিয়ে গেছে।
এমন মানুষকে দেখেছি একেবারে গ্রামের সাধারণ মানুষ, একটা লাঠি কেটে হাতে নিয়ে এরপরে কাবা চত্বরে হাঁটতেছে, আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে।
এমন মানুষকে দেখেছি একেবারে গ্রামের সাধারণ মানুষ, লাঠি কেটে হাতে নিয়ে এরপরে কাবা চত্বরে হাঁটতেছে, আল্লাহ তাআলা তাকে নিয়ে গেছে।
এমন কত মানুষ যারা নৌ মুসলিম, মাত্র মুসলিম হয়েছে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন কাবার জন্য নিয়ে গিয়েছে, কবুল করেছে।
এমন কত মানুষ মুসলিম হয়েছে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন কাবার জন্য নিয়ে গিয়েছে, কবুল করেছে।
আল্লাহ তাআলা কাকে কবুল করেন, কোন সময় ডাক দেন, আমরা প্রত্যেকের হৃদয়ে যদি আকাঙ্ক্ষা, প্রত্যেকের হৃদয়ে যদি আকাঙ্ক্ষা এই তামান্নাকে জাগ্রত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন যখন কবুলিয়াত আসবে, আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিবেন, তখনই আপনি কাবা দেখার জন্য যেতে পারবেন।
আল্লাহ তাআলা কাকে কোন সময় ডাক দেন। আমরা প্রত্যেকের হৃদয়ে যদি আকাঙ্ক্ষা, প্রত্যেকের হৃদয়ে তামান্নাকে জাগ্রত করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কবুলিয়াত আসবে, আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দেবেন, তখনই আপনি কাবা দেখার জন্য যেতে পারবেন।
এই মানুষগুলোর আকুতি মিনতি আরেকটা বারের জন্য আমাদের হৃদয়ের ভিতরে মহব্বত জাগ্রত করেছে যে কাবা আসলে সত্যি মহব্বত দিয়ে টানে।
এই মানুষগুলোর আকুতি মিনতি আরেকটা বারের জন্য আমাদের হৃদয়ের ভিতরে মহব্বত জাগ্রত করেছে। কাবা আসলে সত্যি মহব্বত দিয়ে টানে।
আর নাযরু ইলাল কাবা ইবাদাহ, এই কাবার দিকে তাকালে ইবাদত হয়।
কাবা কাবার দিকে তাকালে ইবাদত হয়।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাজী সাহেবদেরকে দিয়ে, যারা উমরা করবে এদেরকে দিয়ে, যারা নিয়ত করেছে এদেরকে দিয়ে, প্রত্যেককে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন হক আদায় করে তাওয়াফ, হক আদায় করে সাফা মারওয়ায় সাই, প্রত্যেকটা জায়গায় এই চিন্তা করা যে আল্লাহ আমাকে দুইটা চোখ দিয়েছেন, এই চোখের জন্য জবাবদিহিতার সম্মুখীন হতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাজী সাহেবদেরকে দিয়ে, যারা উমরা করবে এদেরকে দিয়ে, যারা নিয়ত করেছে এদেরকে দিয়ে, প্রত্যেককে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হক আদায় করে তাওয়াফ, হক আদায় করে সাফা মারওয়া সাই, প্রত্যেকটা জায়গায় এই চিন্তা করা যে আল্লাহ আমাকে দুইটা চোখ দিয়েছে, জবাবদিহিতার সম্মুখীন হতে হবে।
এইভাবে করে কাবায় তাওয়াফ করার সময় নিচের দিকে তাকায় তাওয়াফ করা, এই মানুষগুলোর কথা চিন্তা করা যে যে মানুষগুলো এই কাবার সামনে রক্ত দিয়েছে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, হযরতে বিলালের মতো সাহাবীকে বেদরক পিটানো হয়েছে এই কাবার তাওয়াফের জায়গার ভিতরে, বুকের উপরে পাথর দিয়ে রাখা হয়েছে, দিনের পর দিন আহাদ আহাদ উচ্চারণ করেছেন।
এইভাবে করে কাবা তাওয়াফ করার সময় নিচের দিকে তাকায় তাওয়াফ করা, এই মানুষগুলোর কথা চিন্তা করা যে যে মানুষগুলো এই কাবার সামনে রক্ত দিয়েছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিলালের মতো সাহাবীকে বেধড়ক পিটানো হয়েছে এই কাবার তাওয়াফের জায়গার ভিতরে, বুকের উপরে পাথর দিয়ে রাখা হয়েছে, দিনের পর আহাদ আহাদ উচ্চারণ করেছেন।
আল্লাহর এই শ্রেষ্ঠ গোলামদের আত্মত্যাগ আর কোরবানির কারণেই আজকে আমাদের কাছে এই তাওয়াফের জায়গা শ্রেষ্ঠ হয়েছে।
আল্লাহর শ্রেষ্ঠ গোলামদের কুরবানির কারণে আজকে আমাদের কাছে তাওয়াফের জায়গা শ্রেষ্ঠ হয়েছে।
তাওয়াফ করার সময় এই বিষয়গুলো বেশি চিন্তা করা, সেলফি উঠানো, অনর্থক কাজকর্ম করা, এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখা।
তাওয়াফ করার সময় এই বিষয়গুলো বেশি চিন্তা করা, সেলফি উঠানো, অনর্থক কাজকর্ম করা, এগুলো থেকে নিজেদেরকে বিরত রাখা।
আল্লাহ তৌফিক দান করুক।
আল্লাহ তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।